হ্যালো, ভালো আছেন? আপনারা সবাই ভালো আছেন? আজকে দেখেন শুক্রবার, ইচ্ছে করলেই আপনারা বেরিয়ে পড়তে পারেন যে কোনো জায়গায়, আশেপাশে, হয়তো 5 মাইল দূরে, হয়তো 10 মাইল দূরে, বা হয়তো 30 মাইল দূরে, কিন্তু আপনারা যথায় যেথায় ইচ্ছে করে বেরিয়ে পড়েন। কোনো একটা জায়গায় গেলেন, হয়তো খুব নাম করা না, হয়তো খুব উচ্ছ্বসিত না, হয়তো খুব সব চারদিকে খুব খুব সুন্দর নাই, কিন্তু তারপর আপনি যখন বেরিয়ে পড়বেন, আপনি যখন কিছু একটা দেখবেন, তখন মনে হবে যে হ্যাঁ, আপনার জীবনটা আনন্দে ভরপুর। আমাদের প্রাত্যহিক জীবনে আমরা অনেক গতানুগতিকতায় অভ্যস্ত হতে হতে তারপর জীবনটা একঘেয়ে হয়ে যায়। এখান থেকে বেরিয়ে আমরা যখন বাইরে কোথাও বেরোই, তখন জীবনটা আবার নতুন করে রিফ্রেশ হয়। এই রিফ্রেশমেন্টের জন্য, এই মনকে আবার চাঙ্গা করার জন্য, এবার বেঁচে থাকার জন্য, এবার জীবনকে নতুন করে ফিরে পাওয়ার জন্য আমরা যখনই বেরিয়ে পড়ব, তখনই আমাদের মনটা আমাদেরকে নতুন করে দোলা দিয়ে যাবে। তাই তো আমাদের মনকে দোলা দেওয়ার জন্য, মনকে আবার নতুন করে চাঙ্গা করার জন্য আমাদেরকে প্রাত্যহিকভাবে না বেরোলেও অন্তত সপ্তাহে একদিন আমরা ঘরের বাইরে কোথাও না কোথাও বেরোতেই পারি। পারি না বন্ধুরা?